আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এটি নওগাঁর দুবলাহাটির রাজবাড়ি। এই দুবলাহাটির রাজবাড়ি হচ্ছে এক সম্মানিত ঐতিহাসিক সম্পদ, যা প্রায় ২০০ বছরের পুরনো ও বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আয়ত্তে। আর এটির অবস্থান হচ্ছে নওগাঁ সদর থেকে মাত্র ৬ থেকে ৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দিগবিলির বিল থেকে হাপানিয়া হয়ে অটোরিকশা বা ভ্যানে যাওয়া যায়। নিকটস্থ বালুডাঙ্গা বা গোস্তহাটির মোড় থেকেও অটোযোগে সহজে যাওয়া যায়। এবার আমরা এর ইতিহাস ও প্রতিষ্ঠা সম্পর্কে জেনে আসি। প্রথম প্রতিষ্ঠা করেন জমিদার বংশের আদিপুরুষ জগৎরাম রায়, যিনি লবণ ও গুড়ের ব্যবসা করে এই অঞ্চলে বসতি করেন। খয়রা নদীতে কাজ করতে আসেন এবং স্বপ্নের নির্দেশে রাজেশ্বরী দেবীর মূর্তি উদ্ধার ও মন্দির প্রতিষ্ঠা করেন। মুঘল শাসনামলে জমিদাররা রাজস্ব হিসেবে বার্ষিক ২২ কানন ২৫,৬০০টি কই মাছ দিতেন। এটি ঘনির্ঘন ফসলচ্যুতি ভূখণ্ডের প্রেক্ষিতে একটি অভিনব ব্যবস্থা। ১৭৯৩ সালে রাজা কৃষ্ণনাথ রায় কৃতজ্ঞ ব্রিটিশদের থেকে সাম্রাজ্য পরিচালনার অনুমতি লাভ ও ১৮৫৩ সালে তার দুঃসম্পর্কের নাতি হরিনাথ রায় দায়িত্ব গ্রহণ করেন। রাজা হরনাথ রায় চৌধুরী যুগে রাজবাড়িটি নান্দনিক ও সুসজ্জিত হয়। অনেক স্থাপত্য, স্কুল এবং অন্যান্য সামাজিক উন্নয়ন কাজের সুফল গড়ে ওঠে। দুবলহাটি রাজবাড়ি শুধু একটি পরিত্যক্ত জমিদার সংলগ্ন প্রাসাদ নয়, এটি এক সময়ের শিক্ষা, জনসেবা ও রাজনৈতিক পরিস্থিতির সাক্ষ্য বহন করে।